হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো সকাল সকাল আমরা সবাই মিলে বাচ্চাদেরকে স্কুলে ছেড়ে বসে পড়েছি। তো একজনের বার্থডে ছিল, একটা বাচ্চার, আমাদেরই মধ্যে একটা বান্ধবীর বাচ্চার, তো তারই খাওয়া দাওয়া হচ্ছে। বান্ধবীটা দেখো রান্না করে এনেছে পোলাও আর আলুর তরকারি। তো সবাইকে খাওয়ানোর জন্য বাড়ি থেকে কষ্ট করে সকাল সকাল উঠে এনেছে। আর এই যে আমরা কিন্তু অনেকেই আছি, দেখো সবাই বসে আছে, তো তারই খাওয়া দাওয়া হবে। যেহেতু অনেকজন, তাই হচ্ছে প্লেটগুলোতে সবাইকে দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। আর এই যে আমরা কিন্তু সবাই মিলে সকালবেলা এক জায়গায় বসে অনেক গল্প করি, আড্ডা মারি। এটুকু সময় আমরা একটু ফ্রি থাকি, যেহেতু বাচ্চাগুলো স্কুলের মধ্যে থাকে। তো এই যে আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে আবার যে যার বাচ্চা নিয়ে কিন্তু যে যার জায়গায় চলে যাবে। এই কিছুটা সময় আমরা সবাই মিলে একসাথে খুব মজা করি, গল্প করি, একসাথে বসে খাওয়া দাওয়া করি। সবাই আপাতত কিছুক্ষণ ফ্রি থাকি। আর এই যে দেখো সবার আগে খেয়ে হাত ধুয়ে এসেছে। তো চলো টাটা।